দর্শক, এটা হচ্ছে চীনাদের একটা প্রযুক্তি, মানে মিউজিশিয়ান আর কি, এটা দিয়ে মিউজিক করে। এটা একদম ফুল নষ্ট হয়ে গেছে, জরাজীর্ণ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটাকে নতুন করে পুনরায় নতুন রূপে ফিরিয়ে আনবে। অপেক্ষা করুন, ভিডিওটা দেখতে থাকুন। এত কথা বাড়াবো না। যদি ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। জাস্ট এতটুকুই, দেখতে থাকুন। প্রথমে সবগুলা পাট পাট খুলে ফেলতেছে, যা বুঝতেছি। আবার গ্যাস দিয়ে এটাকে ধুই ফেলতেছে। Oh my God, oh my God, এগুলো কি দারুণ তো। ও না, এটা জাঙার তুলতেছে। আমি মনে হচ্ছে এটা মনে হয় কোনো একটা সিমের দ্বারা দিচ্ছে। এটা জাঙারটা তুলতেছে। এটা হিটের সাহায্যে, গ্যাসের হিটের সাহায্যে জাঙার তুলে ফেলতেছে। এখন রং করবে। আল্লাহু আকবার। এটা কতক্ষণ রাখতে হবে, এটা একটা নিয়ম আছে, নিয়ম রাখতেছে। এখন মনে ফিটিং করতেছে। হ্যাঁ, জাঙার তোলা শেষ, রং করা শেষ, এখন ফিটিং করতেছে। ফিটিং প্রক্রিয়া।
একদম চকচকা ফকফকা দেখা যাচ্ছে, মানে যখন ময়লাটা তোলা হবে তখন। দেখুন ময়লা তোলা একটা নিনজা টেকনিক, ছোট পাত্র থেকে ময়লা তোলার জন্য এটা একটা নিনজা টেকনিক হতে পারে। অসাধারণ, দেখুন কত সুন্দর করে বাঁধানো যাচ্ছে, মানে একটা এক রং কোম্পানির সিলটাও পুরনো পুনরায় দিচ্ছে, একদম নতুন পুরান বুঝতেই পারবেন না। হুম, যেটাকে যে প্রক্রিয়ায় হ্যাঁ ওয়াশ করতে হবে সেভাবে করতেছে। ছোটো ছোটো নাটগুলাকে যেভাবে করার দরকার করতেছে, বড়টাগুলোকে যেভাবে করার দরকার করতেছে, প্রত্যেকটারে মানে খুব গুরুত্বের সাথে করতেছে। Wow wow wow. হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যে অটোমেটিক মানে কারেন্ট অটোমেটিক।
তিন বছর পুরনো ছিল, সেটা নতুন মেশিনে যদি আপনি যত্ন সহকারে করতে পারেন তাহলে মানে পুরোনো জিনিসটা অনেক সময় অমূল্য হয়ে যায়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।